পূর্বাচলে যারা প্লট মালিক রয়েছে এবং যে কারণে এখন পর্যন্ত পূর্বাচলে বাড়ির কাজগুলো হচ্ছে না, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা আজকে যেই সেক্টরটিতে চলে আসছি সেই সেক্টরটি এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে এই সেক্টরটিতে কীরকম বাড়ির কাজ হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে সেটাও দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। পূর্বাচল নিউ টাউন ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাঈম আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখানোর চেষ্টা করে আসতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেই সেক্টরটিতে চলে আসছি সেটা হচ্ছে পূর্বাচল 25 নম্বর সেক্টর। পূর্বাচল 25 নম্বর সেক্টর এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে বা ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব 25 নম্বর সেক্টর, সেক্ষেত্রে আপনারা দেখতেছেন 25 নম্বর সেক্টরটি। আপনারা এখন বর্তমানে যেই রোডটি দেখতেছেন এই রোড হচ্ছে 206 নম্বর রোড। 206 নম্বর এই রোডটি দিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনার যে যে সেক্টরে এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন, চলুন আপনাদের জানানোর চেষ্টা করি কোন কোন সেক্টরে আপনার এই রোডটি দিয়ে যেতে পারবেন। সর্বপ্রথমেই 10 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টর, 17 নম্বর সেক্টর, 18 নম্বর সেক্টর, 24 নম্বর সেক্টর, 25 নম্বর সেক্টর, 27 নম্বর সেক্টর, 28 নম্বর সেক্টর পর্যন্ত এই রুটটি দিয়ে যাতায়াত করতে পারবেন। পূর্বাচল 25 নম্বর সেক্টরে যারা প্লট বরাদ্দ পেয়েছেন তাদের মধ্যে থেকে অনেকেই জানতে চাচ্ছেন যে 25 নম্বর সেক্টরটা এখন বর্তমানে বসবাস উপযোগী কিনা বা ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। পূর্বাচল 25 নম্বরে হয়তোবা তুলনামূলকভাবে বাড়ির কাজ না হলেও হয়তোবা কিছু কিছু রোডের মধ্যে কিন্তু বাড়ির কাজ শুরু করা হয়েছে। তার মধ্যে থেকে এখন বর্তমানে যে বাড়ির কাজটি দেখতেছেন সেটা হচ্ছে 25 নম্বর সেক্টরে 206 নম্বর রোডের মধ্যে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে। তবে পূর্বাচল 25 নম্বর সেক্টরটা যেহেতু একটু ভিতরে, সেই তুলনায় এখনও ওই রকমভাবে বসতি গড়ে ওঠেনি বা ইতিমধ্যে আমরা দেখেছি দুই একটা রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করেছেন। পূর্বাচলে যারা প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে, আর যে কারণে এখন পর্যন্ত ওনারা বাড়ির কাজগুলো শুরু করতেছে না, অনেকেই হয়তো আমার সাথে শেয়ার করে। তার মধ্যে থেকে এখন বর্তমানে ওনারা সর্বপ্রথম যে জিনিসটা চাচ্ছে তা হচ্ছে সিকিউরিটি। যেহেতু এখনও পূর্বাচলে সিকিউরিটির ব্যবস্থা করা হয়নি, সেটা সর্বপ্রথমই চাচ্ছে। তার পাশাপাশি পূর্বাচলে বসবাস করতে যে নাগরিক সুযোগ সুবিধাগুলো প্রয়োজন সেগুলো কিন্তু প্রয়োজন। তাদের মধ্যে থেকে স্কুল, কলেজ, হাসপাতাল, শপিং কমপ্লেক্স, মসজিদ ইত্যাদি কিন্তু প্রয়োজন।
যেহেতু এখনও সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো গড়ে ওঠেনি, সেক্ষেত্রে এখনও কিন্তু বাড়ির কাজগুলো শুরু হচ্ছে না। আপনার এই সমস্ত নাগরিক সুযোগ সুবিধাগুলো যদি হয়ে যায় তাহলে দেখবেন যে প্লট মালিকরা নিজে থেকেই যার যার প্লটে বাড়ির কাজ শুরু করবেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে হয়তোবা সুযোগ সুবিধাগুলো 2 দিন আগে আর পরে অবশ্যই হবে। পূর্বাচলে এখন পর্যন্ত যতটুকু কাজ হচ্ছে তার মধ্যে থেকে সর্বপ্রথম পূর্বাচলের প্রতিটি সেক্টরে কিন্তু রোডের ব্যবস্থা করা হয়েছে। তার পাশাপাশি বিদ্যুতিক লাইনের কাজও কিন্তু অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে। তার পাশাপাশি এখন বর্তমানে পূর্বাচলের প্রতিটি সেক্টরে কিন্তু পানির লাইনের ব্যবস্থা করা হচ্ছে এবং পূর্বাচল যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে পূর্বাচলের প্রতিটি সেক্টরেই কিন্তু অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে। বর্তমানে কিন্তু সেই সমস্ত লেকেরও কাজ শুরু করা হয়েছে। আর ধীরে ধীরে পূর্বাচলের প্রতিটি সেক্টরেই নাগরিক সকল সুযোগ সুবিধা পৌঁছে যাবে। এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল 25 নাম্বার সেক্টর। আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করে আসতেছি। যারা পূর্বাচলে ভাবতেছেন একটি প্লট কিনবেন, আপনারা এখনই কিন্তু এই পরিকল্পিত প্রজেক্টটিতে প্লট কিনতে পারেন। সেক্ষেত্রে আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে কোন কোন সেক্টরে আপনারা প্লট কিনবেন, আমার সাথে যোগাযোগ করলে আপনাদের চাহিদা অনুযায়ী কোন কোন সেক্টরে আপনারা প্লট কিনতে চাচ্ছেন যোগাযোগ করলে আমরা সেই সমস্ত সেক্টরের প্লটগুলো কিনে দিতে পারবো। আর যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, সে সমস্ত প্লট যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা এখন পর্যন্ত আপনাদের প্লটগুলোতে বাউন্ডারি কাজ সম্পন্ন করেননি, আপনাদের প্লট যদি বাউন্ডারি কাজও করাতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল 26 নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।